রে রে আর কতক্ষণ মালছতি সেই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি একটাও তো মাথা উঠলই না তারপরে আবার মোষতেও 12 টা বাজে দিচ্ছে আর কি এত তারাকে এত কষ্ট করে বসি তা কিনলাম তুই মাছ না দিলে হই নাকি এমনিতেই সোন্দা হয়ে গেছে তোর মাছ পর অপেক্ষা করলে তো রাত হয়ে যাবে রে চল চল বাড়ির দিকে যাই না হলে আমার মা আবার বকা দেবে রে তোর তা থাকলে তুই যা আমি পড়ে যাবো আর তো ঠিক আছে তুই থাক গিয়ে আমি গেলাম বাড়ির দিকে যখন ভূতে ধরবে তখন বুঝবি কেমন লাগে আমাকে ভয় দেখি ভাবতে আমি ভয় পেয়ে দেবাস কিছু নেই ফালতু ফালতু বসে আছি ফালতু এতক্ষণ বসে না থেকে কেউ তোর সাথে চলে গেলে ভালো হতো එකල බල ඇත කුණේ එකටව මාචපිලම්න අල්වැනි මාසිනින් වෙතේ ප සිින්නබොන්නා দেখি বাবা তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন তা দাঁড়িয়ে থাকবো না তো কি করব দাদু ভাই সেই বিকাল বেলায় বেরিয়েছে এত রাত হয়ে গেল এখনো তো বাড়ি আসেনি বিকাল বেরিয়ে এত রাত হয়ে গেল এখনো ফাটা বাড়ি আসেনি তুমি কেন খোঁজ নিয়ে দেখো নিও কোথায় গেছে আমি আর কি খোঁজ নেব তোর মা বললো অনেকে বিকাল বেলায় কেউটির সাথে বেরিয়েছে এদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে এলো এখন তো বাড়ি আসার নামই নেই এইসব ছেলে পেলে নিয়েও হয়েছে আমার এক জ্বালা এত বাদরামি করলে হয় নাকি আ তুমি একটু দাঁড়াও আমি কেউটের বাড়িতে গিয়ে খোঁজ নি দেখছি কুতে আছে হ্যাঁ হ্যাঁ গিয়ে দেখ কুতে আছে আর যেখানে পাবি কান ধরে বাড়িতে নিয়ে আসবে তারপর আমিও দেখছি ও কি করতে হয় উঠে এই এই যে আমি বডি ফাটার বাবা এ কী এত রাতে হঠাৎ কিছু হয়েছে নাকি এই মানে বডি ফাটা আছে এখানে ও মা সে কি এত রাতে ফাটা এখানে কেন থাকবে কেন বাড়ি যায়নি আর বলো না বৌদি সেই বিকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছে এখনো বাড়ি ফেরেনি কেউটাকে একটু ডেকে দাও না ওর কাছে শুনে দেখি কোথায় গেছে এই কেউটে এই দেখ ফুটু কাকা আছে এ কাকা তুমি এখানে এ কেউটে ফাটা কোথায় এটা জানিস এত রাত হয়ে গেলো ও তো এখনো বাড়ি ফেরেনি এ মা এ কি বলছো ফাটা এখনো বাড়ি ফেরেনি হ্যাঁ এখনো বাড়ি ফেরেনি তুই আর ফাটা নাকি দুপুরবেলায় বেরিয়েছিলিস ও কোথায় জানিস এই নাগুকিকা মাইডি বলছি আমি জানি না দুপুরবেলার দিকে আমি আর ফাটা ওই পাশের পুকুরে মাছ ধরতে গেছিলাম বুঝলে তো আমি আর ফাটা একসাথেই ছিলাম কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে আমি ফাটাকে বাড়ির দিকে যেতে বললাম কিন্তু ও গেল না ও বললো ও আরো দুটো মাছ নিয়ে তারপরে বাড়ি যাবে আর আমিও মা বলে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসছিলাম তারপরে তো আমার সাথে আর ফাটা দেখা হয়নি গো কাকা তাহলে এত রাতে ফাটা গেল কোথায় এই কাকা তুমি আমাকে ভুল বুঝো না কাকা আমি যদি এরকম আগের থেকে জানতাম আমি ফাটাকে ছেড়ে আসতাম না আচ্ছা ঠিক আছে আমি এখন যাই বুঝলি ভালো করে খুঁজে দেখি গিয়ে এত রাত্রে বলে কোথায় গেল কি রে এতক্ষণ কোথায় ছিলিস তুই কোথায় আর থাকবো ফাটাকে সারা গ্রামে খুঁজে বেরাচ্ছিলাম তুই ফাটাকে সারে গ্রামে খুঁজে বেরাচ্ছিস আর ও তো সেই কখন বাড়ি চলে এসেছে কি ফাটা বাড়ি চলে এসেছে হ্যাঁ তখন তুইও বেরোলি আর ও ঢুকলো কতবার জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস আমার একটা কথাটাও কোনো উত্তর দিল না ওর উত্তর আমি নেওয়াচ্ছি ও কোথায় গে কোথায় আবার থাকবে ড্যাগি কি রান্নাঘরে খাচ্ছে মনে হয় দাঁড়াও ওর খাওয়া আমি বের করছি এ তুই এত রাত পর্যন্ত কোথায় চিলিস রে দিন দিন তুই কি শুরু করিস কেউ কিছু বলে না বলে পুরো মাথায় উঠিয়ে গেছিস কোথায় চিলিস তুই আরে ছাড়ু না সারা দিন ছেলেটা কিছু খায়নি কেবল খেতে বসেছে ওর খাওয়া আমি জন্মের মত বের করব বুঝলি তো আমি তোকে কিছু জিজ্ঞাসা করছি না কোথায় চিলিস তুই দেখেছ তো আমি একটা দিন জিজ্ঞাসা করছি আরও সেটার উত্তর দিচ্ছে না এই সব ছেলেবেলে না বেড়ে গলায় পাড়া মেলে খাওয়া উচিত তাহলে শিক্ষা হবে আয় দাদা পারবি গিলে নে একবার সকালটা হোক তারপরে তোর ব্যবস্থা করছি বৌমা ও বৌমা হ্যাঁ বাবা এই বাজারটা নিয়ে যাও এই নাও বাজারটা ধরো আর তোমার মাকে একটু ডাকো তোমার মার সাথে আমার একটু কথা আছে মা তো কলপারে বাসন মারছে হয়ে গেলেই পাঠিয়ে দেবো আচ্ছা ঠিক আছে আর দাদু ভাই কোথায় ওকে ঘুম থেকে উঠেছে ফাটা তো সেই সকালবেলা ঘুম থেকে উঠে কোথায় গেল গেল আমাকে তো বলেও গেল না তা কোথায় যাচ্ছে একটু জিজ্ঞাসাও না এমনিতেই দাদু ভাইয়ের মতিগতি আমার খুব একটা ভালো লাগছে না কোথায় যে যায় কার সাথে যে মেশে কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা শোনো দাদুভাই বাড়িতে আসলে আমার কাছে পাঠিয়ে দিও ওর সাথে আমার একটু কথা আছে আচ্ছা বাবা ঠিক আছে কি বলছিস কি ফুটো ফাটা কালকে মাছ রাখতে বেলায় বাড়ি হ্যাঁ তা নাই থেকে আমি মিথ্যা কি নাকি কালকে রাতে বলে একা একা সারা গ্রাম আমি ওকে খুঁজে বেরিয়েছি জানিস আরে ফুটো তুই একা একা কেন গেলি আমাকে ডাকতে পারতেস তো আমি যে জেলায় পড়েছি তোদেরকে আর কতই বা ডাকবো হ্যাঁ তারপরে কি হলো ফাটার বন্ধুদের কাছে জিজ্ঞাসা করে দেখেছিস ও অত রাত পর্যন্ত কোথায় ছিল আর বন্ধু বন্ধু বলতে তো আছে ওই এক কেউটে রাত্রে বেলায় সে কেউটের বাড়িতেও গেছিলাম কেউটেতে বললো বিকাল বেলায় ওরা একসাথে ছিল তারপরে ফাটা কোথায় গেছে জানি না তারপর দেখি সেই মাঝ রাত্রে বাড়ি এসছে আমি একসময় জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস কিন্তু ধ্যানটা একটা কথার কোনো উত্তর দিল না জানিস আচ্ছা খোঁজ নিয়ে দেখেছিস ফাটা কোনো বাদের সঙ্গে পড়েনি তো এই যে কারো সাথে কোনো কথা না বলা তারপরে মাঝ রাতে বলে বাড়ি আসা এই ব্যাপারটা কিন্তু আমার মোটেও ভালো লাগছে না রে ফুটো হ্যাঁ রে ফুটো ও পোল্টুদা কিন্তু এটা একদম ঠিকই বলেছে ফাটা কোথায় যাচ্ছে কি করছে এইসব বিষয়ে একটু খোঁজ খবর নে বুঝলি হ্যাঁ শুধু খোঁজ খবর নিলে হবে না আজকে রাত থেকে তুই ফাটাকে একটু চোখে চোখে রাখ বুঝলি অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু আর কোনো রাস্তা পাবি না হ্যাঁ ঠিকই বলেছিস আজকের থেকে এই ফাটাকে একটুখানি চোখে চোখে রাখব একটু চোখে চোখে রাখবি অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু এত রাস্তা না দাঁড়া রাত্রে বেলায় কোথায় যায় আজকে আমি দেখছি ব্যাপারটা কি হলো ফাটাই রাত্রেবেলাই ফাঁকা জায়গায় কেন আসলো আর এখানে এসে দাঁড়িয়েই বা কেন পড়লো কিছুই তো বুঝতে পারছি না